আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের সৃজনশীলটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব। এখানে ক নম্বরে বলা হয়েছে, যদি two P plus Q comma five সমান সমান সেভেন মাইনাস কিউ হয়, তবে পি কিউ এর মান নির্ণয় করো। এখানে দেওয়া আছে নাম্বার ক, দেওয়া আছে দেওয়া আছে two P plus Q comma five সমান সমান সেভেন কমা কিউ, ঠিক আছে তো? তাহলে ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা পাই, ক্রম ক্রমজোড়ের নিয়ম অনুসারে পাই, নিয়ম নিয়মানুসারে পাই। ক্রমজোড়ের নিয়মটা হচ্ছে এই যে প্রথম অংশের সাথে প্রথম অংশ, দ্বিতীয় অংশের সাথে দ্বিতীয় অংশ, অর্থাৎ এখানে প্রথম অংশ আছে, ডান পাশের প্রথম অংশ আছে টু পি প্লাস কিউ, বাম পাশের প্রথম অংশের সাথে আমরা ডান পাশের প্রথম অংশ লিখব ইকুয়াল টু সেভেন। এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ নাম্বার ওয়ান। এবং আরেকটা দেওয়া আছে ক্রমজোড়, ফাইভ এর সাথে লিখবো এই যে কিউ, ঠিক আছে, ফাইভ সমান সমান কিউ, বা কি লেখা যায়, কিউটা এই পাশে আনা যায়, কিউ সমান সমান কি লেখা যায় ফাইভ, ঠিক আছে। এখন কিউ এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণ হচ্ছে এটা টু পি প্লাস কিউ, কিউর মান কিন্তু আমরা পাইছি এখানে, কিউর মান কত ফাইভ, তাহলে কিউর জায়গায় আমরা কত লিখবো ফাইভ সমান সমান এখানে কত আছে সেভেন, বা টু পি সমান সমান সেভেন, এ প্লাস ফাইভ যদি অপরপক্ষে নেই তাহলে চিহ্ন চিহ্নের বদল হয়, তাহলে হয় মাইনাস ফাইভ। টু পি সমান সমান টু, বা পি সমান সমান এই টু এর টু, যেহেতু টুটা পি এর সাথে গুণ অবস্থা আছে অপরপক্ষে গেলে হয় ভাগ, সুতরাং পি সমান সমান দুইটা দুই দ্বারা ভাগ করলে হয় ওয়ান। সুতরাং নির্ণেয় মান নির্ণেয় মান পি কমা কিউ সমান সমান পি এর মান পাইছি কত ওয়ান, আর কিউ এর মান কত পাইছি, কিউ এর মান পাইছি ফাইভ। এবার আমরা দেখব খ নাম্বার প্রশ্নটি। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে x square minus three x minus one equal to zero. এখানে কিন্তু এক এখানে কিন্তু একটা মান দেওয়া আছে। নাম্বার খ, নাম্বার খ দেওয়া আছে, দেওয়া আছে x to the power four plus x inverse four equal to একশো উনিশ, বা এটা কি লিখতে পারি x to the power four plus one by x to the power four লেখা যায়, যেহেতু এক্স ইনভার্স ওয়ান আছে। যদি জিনিসটা এমন হয় যে এ ইনভার্স ফোর আছে, তাহলে এটার জন্য লেখা যায় one by a to the power four, ঠিক আছে? যদি এরকম থাকে বি ইনভার্স ফোর, তাহলে এটার জন্য লেখা যায় one by b to the power four. যেহেতু এখানে এক্স ইনভার্স ফোর আছে, সেহেতু আমরা লিখলাম one by x to the power four equal to একশো উনিশ, বা এটাকে কি লেখা যায় এক্স স্কোয়ার হোল স্কোয়ার, অর্থাৎ দুই আর দিয়ে গুণ করলে হয় চার, ঠিক আছে? রাশি মিলছে। এবার এখানেও লেখা যায় কি এক্স স্কোয়ার, উপরে লেখা যায় ওয়ান, দেওয়া যায় হোল স্কোয়ার, ওয়ান এর উপরে স্কোয়ার দিলে ওয়ানই হয়, আর এই এখানে দুই আর দিয়ে গুণ করলে চার হয়, মিলছে, সমান সমান উনিশ। বা এটা কিন্তু সূত্র যায় এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যায়। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A square plus B A square plus B square সূত্র কিন্তু দুইটা, একটা হচ্ছে a plus b whole square minus two a b, আর একটা হচ্ছে a minus b whole square plus two a b. আমরা শুরুতে প্লাসের সূত্রটা ফেলামু, এর বদলে এই ব্র্যাকেটের ভিতরে সবটা লিখতে হবে। তাহলে কি লেখা যায় এ প্লাস আর বি এর বদলে এই সম্পূর্ণ ব্র্যাকেটেরটা লিখবো ওয়ান বাই এক্স স্কোয়ার, অর্থাৎ এ প্লাস বি। এবার আমরা কি দিব whole square, a plus b whole square দিছি, মাইনাস টু ইন্টু এর মান কত, এর মান হচ্ছে ব্র্যাকেটের ভিতরে যা আছে তা এক্স স্কোয়ার ইন্টু বি এর বদলে হচ্ছে ব্র্যাকেটের ভিতরে যা আছে তা into one by x square equal to একশো উনিশ, বা x square plus one by x square whole square minus এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়, দুই আর একে গুণ করলে হয় দুই, সমান সমান একশো উনিশ, বা x square plus one by x square whole square সমান সমান একশো উনিশ। এ মাইনাস টু যদি আমরা এই পাশে নিই তাহলে হয় প্লাস টু, বা লেখা যায় x square plus one by x square whole square equal to লেখা যায় একশো উনিশের দিয়ে যোগ করলে হয় একশো একুশ হয়, একশো একুশ, বা লেখা যায় x square plus one by x square. এই যে এখানে স্কোয়ারটা আছে, স্কোয়ারটার বদলে অপর পাশে কি দেওয়া লাগে, অপর পাশে দেওয়া লাগে স্কোয়ারের বদলে রুট ওভার, ঠিক আছে? বাম পাশে স্কোয়ার থাকলে ডান পাশে গিয়ে কি দেওয়া লাগে রুট ওভার। এতটুকু তাহলে বুঝছো তোমরা। এবার যদি আমরা লিখি এখানে কি আছে, বা x square plus one by x square সমান সমান রুট ওভার একশো একুশ কত, রুট ওভার একশো একুশের বর্গমূল হচ্ছে এগারো, ঠিক আছে? সেহেতু দিয়ে দিলাম আমরা রুট ওভার একশো একুশের বর্গমূল করলে এগারো পাই, সেহেতু দিয়ে দিলাম আমরা এগারো, বা x square plus one by x, এই স্কোয়ারটা উপরে দিয়ে দিলাম, স্কোয়ার এই স্কোয়ারটা উপরে দিলাম মানে ওয়ান এর উপর আছে, এটার উপর আছে, ওয়ান এর উপরে থাকলে ওয়ানই হয়, আর এটার উপরে থাকলে তো এক্স স্কোয়ারই হয়, ইকুয়াল টু ইলেভেন। বা এটার জন্য সূত্র যায়, এখানে যেহেতু প্রমাণ করার ক্ষেত্রে দুইটা পরস্পর মাইনাস চিহ্ন, সেহেতু বোঝাই যায় এখানে মাইনাসের সূত্র ফলাইতে হবে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এবার ফলাইতে হবে A minus B whole square plus two A B সমান সমান পাইছি কত, এগারো। X minus one by x whole square plus x R x কাটা যায় দুই আর একে গুণ করলে হয় দুই, সমান সমান পাইছি আমরা এগারো, বা x minus one by x সমান সমান এগারো এর এগারো, এ প্লাস টু যদি আমরা অপরপক্ষে আনি তাহলে হয় মাইনাস টু, বা x minus one by x equal to স্কোয়ারটা স্কোয়ার সমান সমান হচ্ছে নাইন, বা x minus one by x equal to root over nine, বা x minus one by x equal to root over nine কে যদি আমরা বর্গমূল করি তাহলে কত দাঁড়ায়, থ্রি দাঁড়ায়। তাহলে কি লেখা যায়, বা এখানে লসাগু করলে হর কিন্তু শুধু এক্স আছে, লসাগু করলে এক্স দাঁড়ায়, এক্স এর সাথে এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার মাইনাস, যেহেতু উপরে ওয়ান আছে সেহেতু ওয়ান, এক্স দ্বারা এক্স কে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান ওয়ান এর সাথে আবার ওয়ান গুণ করলে ওয়ানই হয়, ইকুয়াল টু থ্রি, বা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান সমান, একটু খেয়াল করো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটা আমি এখানে লিখছি, এই এক্সটা ভাগ অবস্থায় আছে, যদি ভাগ থাকে, যদি এটা অপরপক্ষে নেই তাহলে কিন্তু বিপরীত চিহ্ন বসে, সেহেতু এই এক্সটা যেহেতু ভাগ অবস্থায় আছে অপরপক্ষে গেলে তিনের সাথে কি হবে গুণ, তিনের সাথে এক্স গুণ করলে হয় থ্রি এক্স। বাতে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার কি মিলাইতে বলছে, x square minus three x. আচ্ছা এক্স স্কোয়ারটা রাখলাম, এই যে থ্রি এক্সটা এই পাশে প্লাসের আছে, অপর এই পাশে আনলে কি হবে, অপর পাশে আনলে মাইনাস থ্রি এক্স, এখানে কি আছে মাইনাস ওয়ান, দিলাম minus one equal to zero, ঠিক আছে? সুতরাং লিখে দিবা নিচে প্রমাণ করা হলো অথবা প্রমাণিত, ঠিক আছে? এখানে লিখে দিলা প্রমাণিত, প্রমাণিত।
এখন আমরা ঘ নাম্বার প্রশ্নটি একটু দেখব। ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে y to the power six plus twenty seven by y cube এর মান নির্ণয় করো। এখানে কিন্তু y এর একটা মান দেওয়া আছে। নাম্বার ঘ দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে y সমান সমান root over five minus root over two বা ওয়ান বাই ওয়াই সমান সমান, যেহেতু ওয়াই এর উপরে ওয়ান লিখছি, অর্থাৎ বাম পাশে ওয়াই লিখছি, ওয়ান লিখছি উপরে, সেহেতু ডান পাশের উপরেও কি লিখতে হবে, ওয়ান লিখতে হবে। অর্থাৎ উভয় পাশে এখানে ওয়ান দিছি, এখানে ওয়ান দিছি, উভয় পাশে সমান সমান দিছি, ঠিক আছে? বা ওয়ান বাই ওয়াই সমান সমান one by root over five minus root over two. এবার এখানে কি দেওয়া যায়, এখানে যেহেতু root over five minus root over two আছে, এখানে আমি দিয়ে দিলাম root over five plus root over two, অর্থাৎ বিপরীত দিয়ে দিলাম। যেহেতু নিচে দিছি তাহলে এটা উপরেও দিয়ে দিতে হবে root over five plus root over two, অর্থাৎ নিচে উপরে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে সমান রাখা, অর্থাৎ এখানে এটা এটা কাটাকাটি করলে এটাই থাকে, ঠিক আছে, কমও না বেশিও না, একদম সমান সমান আছে। বা ওয়ান বাই ওয়াই সমান সমান ওয়ান এর সাথে যদি এটা গুণ করি কি হয়, root over five plus root over two, এটার সাথে এটা যদি গুণ করি কি দাঁড়ায়, এটার কিন্তু একটা সূত্র আছে a minus b into a plus b এর একটা সূত্র হচ্ছে a square minus b square, ঠিক আছে? যদি আমরা যদি আমরা রুট ওভার ফাইভ এর এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কি দাঁড়ায় এ মাইনাস বি। আবার এখানেও যদি রুট ওভার ফাইভ এর আমরা এ ধরি, এটাকে ধরি বি, তাহলে এ প্লাস বি, তাহলে সূত্রটা কি দাঁড়ায় a minus b into a plus b. সুতরাং এটার জন্য লেখা যায় a square minus b square, এর বদলে লিখলাম রুট ওভার ফাইভ, অর্থাৎ এখানে লিখলাম এ স্কোয়ার মাইনাস এবার বি স্কোয়ার, বি এর বদলে হচ্ছে root over two square, a square minus b square, বা ওয়ান বাই ওয়াই সমান সমান উপরে আছে root over five plus root over two, আর নিচে থাকে রুট ওভার স্কোয়ারে কাটা যায় থাকে ফাইভ মাইনাস এই যে স্কোয়ার রুট ওভারে কাটা যায় থাকে কত টু, বা ওয়ান বাই ওয়াই সমান সমান উপরে থাকতেছে root over five plus root over two, নিচে থাকতেছে পাঁচ থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে কত থাকে তিন, বা যদি তিনটাকে আমরা এটার সাথে নিয়ে আসি গুণ করি আর আরই গুণ করি তাহলে কি দাঁড়ায়, তিন আর একে গুণ করলে হয় তিন বাই ওয়াই সমান সমান কত দাঁড়ায় এখানে কত দাঁড়ায়? এখানে আছে root over five plus root over two থাকে, ঠিক আছে? এখন যদি আমরা এখানে একটা হিসাব করে লিখি y plus three by y সমান সমান, এখানে লিখে দিলাম সুতরাং ওয়াই এর মান, ওয়াই এর মান কত পাইছি? Root over five minus root over two, তাহলে ওয়াই এর মান হচ্ছে root over five minus root over two, এবং এই ওয়াই এর মান কিন্তু এতটুকু পর্যন্ত আমরা লিখছি। এবার প্লাস এর প্লাস, এবার থ্রি বাই ওয়াই এর মান, থ্রি বাই ওয়াই এর মান কি আছে? Root over five plus root over two, root over five plus root over two সমান সমান, এখানে এই মাইনাসের রুট ওভার টু আর প্লাসের রুট ওভার টু কাটা যায়, এখানে রুট ওভার ফাইভ আছে, এখানে আছে একটা রুট ওভার ফাইভ, এখানে আছে একটা, অর্থাৎ রুট ওভার ফাইভ আছে দুইটা, সেহেতু লিখে দিলাম টু রুট ওভার ফাইভ, ঠিক আছে? Y plus one by y এর মান আমরা এটা পাইছি। এখন কি লেখা যায়? এখন লেখা যায় প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিতে কি আছে? প্রদত্ত রাশি হয়েছে এটা, প্রদত্ত রাশি আছে এখানে y to the power six plus সাতাইশ ভাগ ওয়াই কিউব সমান সমান লেখা যায়, আহ এ ওয়াই কিউবটা কিন্তু y to the power six এর নিচে আছে, সাতাশের নিচে আছে, দুইটার নিচে আমরা দিয়ে দিলাম ওয়াই কিউব প্লাস সাতাশ বাই ওয়াই কিউব, যেহেতু দুইটার নিচে আছে। যদি ওয়াই কিউব দ্বারা y to the power six কে ভাগ করি তাহলে থাকে ওয়াই কিউব, অর্থাৎ ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, ছয় থেকে তিন বিয়োগ করলে থাকে কত? তিন, ঠিক আছে? প্লাস এর প্লাস, এই সাতাশের জন্য লেখা যায় থ্রি কিউব, অর্থাৎ থ্রি কিউব সাতাশ সমান সমান থ্রি কিউব সমান সমান হচ্ছে থ্রির উপরে যেহেতু থ্রি আছে, থ্রি কিন্তু তিনবার গুণন, থ্রি গুণন থ্রি গুণন থ্রি, তিন তিরিকা নয়, তিন নং কত? সাতাশ, ঠিক আছে? থ্রি কিউব সমান সাতাশ, সেহেতু সাতাশের বদলে আমরা থ্রি কিউব লিখলাম, নিচে কত আছে ওয়াই কিউব সমান সমান ওয়াই কিউব আর ওয়াই কিউব প্লাস এর plus three by y whole cube, অর্থাৎ এই কিউবটা থ্রির উপর আছে, এই কিউবটা ওয়াই এর উপর আছে, ওয়াই এর উপরও ছিল থ্রির উপর ছিল, এটা এভাবে লেখা যায়, এটা এভাবে লেখা যায়, এই কিউবটা কিন্তু থ্রির উপর আছে, থ্রি থ্রি এই কিউবটা ওয়াই এর উপর আছে। এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের কিন্তু একটা সূত্র আছে, সুন্দর একটা সূত্র আছে। এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র, সূত্রটা হচ্ছে এরকম, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। যদি আমরা এটাকে এ ধরি আর এই ব্র্যাকেটের ভিতরে সম্পূর্ণটাকে যদি আমরা বি ধরি তাহলে A cube plus B cube দাঁড়ায়। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি?
A plus B whole cube minus three A B into A plus B, ঠিক আছে? এ কিউব প্লাস বি কিউবের সূত্র যদি আমরা Y plus three by Y দ্বারা ফালাই তাহলে এটা দাঁড়ায়। তাহলে আমরা এবার কি লিখতে পারি, এই যে এখানে আমরা একটা মান বের করছি Y plus three by Y এর মান বের করছি টু রুট ওভার ফাইভ, সেহেতু Y plus three by Y এর মান কত টু রুট ওভার ফাইভ, এটার উপরে দিয়ে দিলাম আমরা একটা whole cube minus A Y R A Y কাটা যায় লবে হরে, তিনে তিনে গুণ করলে হয় নয় গুণ, এবার Y plus three by Y, Y plus three by Y এর মান টু রুট ওভার ফাইভ, সেহেতু দিয়ে দিলাম টু রুট ওভার ফাইভ। এবার যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি, এখানে ক্যালকুলেশন যদি করি টু রুট ওভার ফাইভ এর উপরে আছে হোল কিউব, অর্থাৎ এই দুই এর উপরে কিউব আছে, টু এর উপরে কিউব আছে এবং রুট ওভার ফাইভ এর উপরে কিন্তু কিউবটা আছে। টু কিউব সমান সমান কত দাঁড়ায়? টু কিউব মানে দুই এর উপরে কিউব আছে, অর্থাৎ দুই কিন্তু তিনবার গুণন, একবার দুইবার তিনবার, ঠিক আছে, দুই তিনবার গুণন, এবং রুট ওভার ফাইভ এর উপরে কিউব আছে, রুট ওভার ফাইভও কিন্তু তিনবার গুণন, ঠিক আছে, কিউব থাকায়। যদি এখানে টু থাকতো তাহলে দুইবার গুণন, চার থাকলে চারবার গুণন, যেহেতু তিন আছে সেহেতু তিনবার গুণন করলাম আমরা। এবার দুই দুগুণে চার, চার দুগুণে আট, আহ ঠিক আছে, টু কিউব কত হয়? টু কিউব সমান হয় আট। এই গুণের গুণ, এই দুইটা রুট ওভার ফাইভ গুণ করলে, দুইটা রুট ওভার ফাইভ গুণ করলে হয় একটা রুট ওভার ফাইভ, আর থাকে আরো একটা রুট ওভার ফাইভ, ঠিক আছে। তাহলে এটার হিসাব যদি আমরা করি কি দাঁড়ায়, দুইয়ের উপরে কিউব থাকলে দুই যদি আমরা তিনবার গুণন করি তাহলে দাঁড়ায় আট, আর যদি ফাইভ এর আমরা তিনবার গুণন করি তাহলে হয় five root over five, five root over five minus নয় আর দুই যদি আমরা গুণ করি নয় দুগুণে আঠারো, এখানে আছে রুট ওভার ফাইভ, দিয়ে দিলাম রুট ওভার ফাইভ। এবার হিসাব করলাম পাঁচ আটা চল্লিশ রুট ওভার ফাইভ বিয়োগের বিয়োগ, তারপর আছে কত আঠারো রুট ওভার ফাইভ। এবার চল্লিশ রুট ওভার ফাইভ থেকে যদি আঠারো রুট ওভার ফাইভ আমি বিয়োগ করি তাহলে থাকে কত বাইশ রুট ওভার ফাইভ। এটাই কিন্তু আনসার। সুতরাং নির্ণেয় মান, সুতরাং নির্ণেয় মান সমান সমান বাইশ রুট ওভার ফাইভ।